আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এই যেখানে আমি নিয়েছি পাউরুটির পিস। তো পাউরুটি দিয়ে আমি আজকে মিষ্টি তৈরি করব। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখন আমি এই পাউরুটি সাইডগুলোকে কেচি দিয়ে সুন্দর করে কেটে নেব। আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্টস আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কিভাবে আমি তৈরি করতেছি সেটা আপনারা যদি সম্পূর্ণটা দেখেন তাহলে অবশ্যই আপনারাও বাসায় এভাবে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত পাউরুটি দিয়ে তৈরি মিষ্টি তৈরি করতে পারেন। তা আমি এখন সম্পূর্ণ পাউরুটিগুলোর এই কিনারগুলা কেটে নিয়ে টুকরো করে নেব। পাউরুটির টুকরোগুলো আমার দেখেন সাইডগুলো কাটা হয়ে গেছে। এখন এভাবে সবগুলো পাউরুটির টুকরো ছোট ছোট করে নিতে হবে। আপনারা যে কিনারগুলো কেটে ফেলেছেন এগুলো ফেলে দিবেন না, এগুলা ব্রেড গ্রামের কাজে ব্যবহার করা যাবে। তো আমি এখন এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে এই পাউরুটির টুকরোগুলো সুন্দরভাবে একটা ব্লেন্ডার কাপে গুঁড়ো করে নেব। আপনারা কিনে না আনে এভাবে বাড়িতে যদি তৈরি করে খান স্বাস্থ্যসম্মত একটা মিষ্টি, তাহলে বাচ্চারাও খুশি হবে, আমরা নিজেরাও খাবো, আপনারাও খাবেন। তো আমি এই পাউরুটির টুকরোগুলো এখন অফ ক্যামেরায় গুঁড়ো করে নেব। পাউরুটির টুকরোগুলো দেখেন আমার সুন্দরভাবে গুঁড়া করা হয়ে গেছে। এটা একবারে দিতে যাবেন না ব্লেন্ডার কাপে, তাহলে গুঁড়ো হবে না, অল্প অল্প করে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এখন চলে যেতে হবে চুলায়। এদিকে আগে থেকে আমি পাত্রে দুধ দিয়ে দুধটা গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা গরুর দুধ। যখন দেখতে পারবেন যে দুধটা অল্প কিছু গরম হয়ে গেছে, ভাপ ওঠা শুরু করছে, তখন এই যে পাউরুটির গুঁড়োগুলো আমি করেছি এগুলো একটু একটু করে দিব আর নাড়বো যাতে দলা পেকে না যায়। এখন এই পাউরুটি দুধ সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে।
একদম সাদা ধপধপে হবে আপনার মিষ্টি। দেখেন কি অবস্থা হয়েছে এখন। এখন কি করতে হবে, চুলার জালটাকে অবশ্যই আপনারা লোয়ে রাখবেন। এই অবস্থায় রেখে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায় এবং সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। এটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য সহকারে করতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু হাতে ছিটকে পড়বে, সেটা কিন্তু ভয় পাবেন না, এই জন্য আমি ক্যামেরাটা সরাইয়ে রাখছিলাম। ডোটা আমার তৈরি হয়ে গেছে দেখেন। এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে 5 চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি, সেই ভিডিওটা আমার হারিয়ে গিয়েছে, আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন এই গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ডোটা আমার দেখেন দুধ এবং পাউরুটিগুলো ভালো করে আমার মথানো হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আটা বা ময়দা দিতে যাবেন না, তাহলে ভালো হবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়া। পরিমাণ বুঝে চালের গুঁড়াটা দিবেন। যেহেতু আমি মিষ্টিটা একটু বেশি করে তৈরি করতেছি, রেখে দেওয়া যাবে, এটা রমজান মাসে খাওয়া যাবে রেখে রেখে। এখন এই চাউলের গুঁড়ার সঙ্গে ভালো করে আমি আর একটা সুন্দর ডো তৈরি করে নেব। আমি প্লেটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ প্লেটটা ছোট হয়ে গেছিলো, মাখা যাচ্ছিল না। দেখেন আমার ডোটা সুন্দর একটা সফট হয়ে গেছে কতটা। আর আপনাদেরকে একটা বলতে ভুলে গিয়েছিলাম যে চালের আটাটা ছিল আমার আতপ চালের, যে চাল দিয়ে আমরা পোলাও খাই সেই চালের দিয়ে আমি আটাটা তৈরি করে রাখছিলাম। এখন আমি হাতে একটু ঘি নিয়ে নিলাম। নিয়ে আপনারা যতটুকু পরিমাণ করতে চান ঠিক ততটুকু পরিমাণ সুন্দর করে মিষ্টি বানিয়ে নিন। ডোটা এতটাই সুন্দর করে সফট করতে হবে যেন মিষ্টিগুলো আপনার ফেটে না যায়। এরকম করে আমার আবারও ফাটতেছে, আবারও একটু মুথে নিতে হবে তাহলে। এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন চলে যেতে হবে চুলায়। আমি আগে থেকে একটা কড়াইয়ে পানি বসিয়ে 3টে এলাচ দানা দিয়েছি আর ছোট কাপ দিয়ে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমি চিনিটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, অফ ক্যামেরা হয়ে গেছে। তো এখন এখানে এক তার বা দুই তার করার কোনো ব্যাপার না। এখন এই চিনিটা গলানো পর্যন্ত অপেক্ষা করে এখন মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে।
ঢাকনা দিয়ে এই মিষ্টিটাকে 15 মিনিট সিদ্ধ করে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে এভাবে একটু নেড়ে দিচ্ছি। আপনারা 5 মিনিট পর এভাবে ঢাকনা খুলে একটু নেড়ে দিবেন, তাহলে চতুর্দিকে সুন্দর করে মিষ্টিটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে রাখতেছি। 5 মিনিট পর পর আপনারা ঢাকনাটা খুলে নেড়ে দিবেন। 10 মিনিট আবার সিদ্ধ করে নিয়ে এই যে একদম চলে এসেছি টেবিলে। দেখেন মিষ্টিটা আমার কত সুন্দর হয়েছে। এভাবে একদিন হলে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক সুন্দর, অনেক মজাদার। এখন আমি এই শিরাটা দিয়ে দিচ্ছি। দেখেন শিরাটা কত ভারী হয়ে গেছে। আমি শিরাটা দিয়ে দিচ্ছি। আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।